ফেসবুকের অনেকগুলো নতুন নতুন আপডেট এসেছে। আজকে আপনাদের ফেসবুকের নতুন নতুন আপডেট সম্পর্কে জানাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের উপকার হবে। প্রথমত ফেসবুকে যে আপডেটটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, গতকালকে আমি দেখে খুব অবাক হয়েছি। তো ফেসবুকের অন্যতম একটা আপডেট হচ্ছে প্রোফাইলে এখন কিন্তু নোট অন্তর্ভুক্ত করা হয়েছে। নোট মানে আপনার প্রোফাইল যে ফটোটা আছে সেই ফটোটার উপরে আপনি মোটামুটি দেখবেন একটা সুন্দর করে স্টিকারের মতন করে আপনার যা খুশি তাই লিখে রাখবেন, সেই লেখাটা ভেসে উঠবে। দেখেন প্রোফাইলে কিন্তু আগে ক্লিক করলে এমন ছিল না, সেই জায়গা থেকে যদি এখন এরকম হয় তাহলে কিন্তু এটা কতটা সুযোগ সুবিধার। আপনি ওখানে লিখে রাখতে পারেন, আমাকে ফলো করে দেন, সাপোর্ট করে যান, ভালোবাসা দিয়ে যান, সেইগুলো কিন্তু দেখলে একজন ইন্সপায়ার হবে, সে কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ তার এটা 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 লাগবে। এছাড়াও আপনি বিভিন্ন রকমের ওখানে নোট করে রাখতে পারেন। সো ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু এটা একটা বড় সড় একটা আপডেট, যে আপডেটটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইলটা চেঞ্জ করে ফেলতে পারেন। এবং প্রোফাইলের চেঞ্জ মানে সেটা না, নোটটা করার মাধ্যমে আপনি মানুষকে আকৃষ্ট করতে পারেন। এছাড়াও আরও একটা ফেসবুকের আপডেট আমি দেখে খুব খুশি হয়েছি বা আমার খুব ভালো লেগেছে, সেই আপডেটটা হচ্ছে যে ফেসবুকে কিন্তু এখন স্টোরির মধ্যেও ইনসাইট ভিউ দেখা যাচ্ছে। মানে আমরা যেমন কাজ করি না, বিভিন্ন আমরা যখন ড্যাশবোর্ডে যে সারি বিভিন্ন রকমের আমাদের ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট এইগুলো দেখতে পারি। এখন আপনারা কিন্তু ফেসবুকে যে নতুন আপডেট নিয়ে এসেছে, ফেসবুক এখন আমাদের প্রতিনিয়তই আপডেট নিয়ে আসছে। ফেসবুকে যে নতুন আপডেট, সেই আপডেটে কিন্তু এখন আমরা দেখতেছি যে স্টোরি ইনসাইট নামের একটা অপশন দিয়েছে। সো আপনি ফেসবুকে এখন স্টোরি ইনসাইটটাও দেখতে পারবেন, সেখানে ভিউ কেমন হচ্ছে, কি কি হচ্ছে, সবগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। সো এই আপডেটটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এছাড়াও আমার আরেকটা ফেসবুকের আরেকটা আপডেট বেশি ভালো লেগেছে, সেই আপডেটটা আমি দেখে মানে রীতিমতো খুব অবাকও হয়ে গেছি। সেটা হচ্ছে ফেসবুকে অ্যাড রিলস যেটা আছে, সেই রিলসের ওখানে এখন কিন্তু মেসেজ অপশনটা যুক্ত হয়ে গেছে। এখন আপনারা যদি মেসেজ অপশনের ওখানে ক্লিক করে দেন তাহলে আপনারা কিন্তু ওই মেসেজে আপনারা মেসেজ দিতে পারবেন, বা মেসেজের আপনার সরাসরি পেজের মেসেজে চলে যাবে, বা প্রোফাইলে কাজ করলে প্রোফাইলের মেসেজে চলে যাবে। তো ফেসবুকের যে আপডেট প্রতিনিয়ত আসতেছে, সেই আপডেটের সকল ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের এই পেজটা ফলো করে যেতে যাবেন এবং ফেসবুকের আমাদের এই পেজের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই নতুন নতুন যত আপডেট আছে সব আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা বলি, এই তিনটা ভিডিওর এই তিনটা যে আপডেট এসেছে ফেসবুকে রিসেন্টলি দুই তিন দিনের মধ্যে, এই আপডেটটা কে কে পেয়েছেন এবং কার কার এই আপডেটটা ভালো লেগেছে তারা অবশ্যই আমাকে এই ভিডিও নিচে একটি কমেন্ট করে যেতে পারেন। এবং আপনারা যদি চান ইনশাআল্লাহ সবসময় আপনাদের এরকম নতুন নতুন আপডেটমূলক ভিডিও নিয়ে আসবো, আপনাদের পাশে থাকবো সবসময়, পাশে থেকে ভালোবাসা দিয়ে নতুন নতুন আপডেটমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুন্দরভাবে এগিয়ে যান। ফেসবুক প্ল্যাটফর্মে সবাই ধৈর্য ধরে কাজ করে যাবেন এবং আপনাদের এই ধৈর্যতার কারণেই কিন্তু একদিন আপনাকে সফলতার জায়গায় নিয়ে যাবে। অর্থাৎ ফেসবুক প্ল্যাটফর্মে নতুন নতুন আপডেটের পাশাপাশি নিজেকেও নতুন নতুন করে আপডেট করে নেন এবং ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যান। ধৈর্য ধরা ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে কাজ করে যাবেন, সময় টাইম মেনটেন করে কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফলতা আপনার জন্য অপেক্ষা করতেছে। তাই আপনারা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাজ করে যান ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। I four point zero থেকে সবার জন্য শুভকামনা।